বরং এই মেট্রো রেল অনেক আগে হতে পারত যেটা আজ নরেন্দ্র মোদী করার সুযোগ পেল সেটা অনেক আগে বাংলা এই সুযোগ না এই সুযোগের সদ্ব্যবহার করতে পারত যদি বাংলার মুখ্যমন্ত্রী সংকীর্ণ রাজনীতি করে সেদিন বামেদের এবং জায়কার সঙ্গে যে রেল দপ্তরের সঙ্গে যে এসপিভি স্পেশাল পারপাস ভেহিকল তার অধীনে যে প্রকল্প রচনা করার কথা ছিল সেটা যদি করতে দিত সব থেকে রেল প্রকল্পের বিরোধিতা রেল প্রকল্পের পশ্চিমবঙ্গে বাস্তবায়ন হওয়ার ক্ষেত্রে থেকে বড় বাধার কে জানেন তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যান্জ যিনি দুর্ভাগ্য ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি ভারতবর্ষের পার্লামেন্টে যে বলছে আমার স্টেশন দরকার রেল লাইন দরকার সবাই ঠিক আছে বাজারে ঘোষণা করে দিল আদর্শ স্টেশন হবে হাজারে হাজারে আদর্শ স্টেশন পরে খুঁজে দেখা যাচ্ছে সেই সমস্ত জায়গায় বলছে আদর্শ স্টেশন হবে যেখানে আছে না যাতায়াত আছে সেখানেও আদর্শ স্টেশন করে দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী এই রকমের মিথ্যা বাদী একজন ভারতবর্ষের রেল মন্ত্রক সামলেছে এটা ভারতবর্ষের লজ্জা এই রেল এই যে রেল আজকে ভারতবর্ষের আপনি চলে যান দিল্লি দেখা আসুন তাকে মেট্রো রেল কাকে বলে আপনি অন্যান্য রাজ্যে চলে যান আজকে পুনাতে নতুন নতুন পুনাতে রাজস্থান সেখানে তৈরি হচ্ছে আর এই বাংলায় সব কিছু আমাদের ছিল বরকত গণিকার প্রথম এই ভারতবর্ষের মেট্রো রেল নিয়ে এলো কলকাতায় সেই কলকাতায় রেলের দফা রফা করে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এতদিনে তার জলন হচ্ছে যখন তিনি দেখছেন তার কলকাতাতে নরেন্দ্র মোদী এসে উদ্বোধন করছে আপনাকে ডাক্তার মনমোহন সিং তো ব্যবস্থা করতে বলেছিলেন মনমোহন সিং এর আমলে হতে পারে আমাদের বিজয়টা ছিল বাংলার বামফ্রন্ট সরকারের সঙ্গে কিন্তু কেন্দ্রের কথা শুনে বাংলার বামফ্রন্টের পক্ষ থেকে রেল আরবান অ্যাফেয়ার এবং রাজ্য এবং তার সঙ্গে জাইকা জাপানের একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অর্থ দেয় রেলকে যার নাম জায়কা তারা মিলে এই নোয়াপাড়া বিমানবন্দর প্রকল্প বহু আগে হয়ে যাওয়ার কথা ছিল এখন মোদীজি কি করছে সব হয়ে যাওয়া জিনিসে প্যাকেজিং করছে নাম দিচ্ছে নরেন্দ্র মোদী গল্প সব কংগ্রেসের আমলে তৈরি প্রকল্প প্যাকেজিং করে বাজারে বিক্রি করছে নরেন্দ্র মোদী আর দিদি এখন নিজেকে নস্টালজিক বলে তার কৃতকর্মের জন্য তিনি এখন তার অনুতাপ প্রকাশ করছে যাই না এটা আরেকটা তার নাটক কিনা তার তার সেইটাই যে ওরা জানে এই রাজ্যের কবে ফল বেরবে দেখার দরকার নাই মানে মানে আমার ভবিষ্যৎ আমাকে তৈরি করতে হবে এবং সে ভবিষ্যৎ তৈরি করার জন্য পশ্চিমবঙ্গ উপযুক্ত এবং আদর্শ রাজ্য নয় তাই পশ্চিমবঙ্গ থেকে পরীক্ষার আগেই বলুন পরীক্ষার পরেই বলুন ভর্তির আগেই বলুন ভর্তির পরেই বলুন এ রাজ্য থেকে কেউ তাদের ভবিষ্যৎ তৈরি হবে মেধা যাদের আছে প্রতিভা যাদের আছে তারা এটা মনে করে না তাই সুযোগ পেলে এই রাজ্য থেকে বাইরের রাজ্যে সুযোগ পেলে এই রাজ্য থেকে বিদেশে পাড়ি দেওয়ার জন্য যে প্রবণতা সেই প্রবণতা আজকে বাংলার ছাত্র সমাজকে সর্বত্র আমরা দেখতে পাচ্ছি অথচ একদিন এই পশ্চিমবঙ্গে ডক্টর বিধানচন্দ্র রায় আমলে এই পশ্চিমবঙ্গে শুধু বাংলা নয় সারা ভারত থেকে সারা ভারতবর্ষ থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসতো দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ছাত্রছাত্রীরা পড়তে আসতো আজ উল্টো ট্রাফিক বাংলা থেকে পালাও একদিন হতো কি বাংলায় চলো আর আজকে হচ্ছে বাংলা ছেড়ে চলো আজকে পশ্চিমবঙ্গতে যেটা হচ্ছে সেটা ফ্লাইট অফ ট্যালেন্ট হচ্ছে অর্থাৎ প্রতিভার পলায়ন হচ্ছে এই প্রতিভার পলায়ন এই কারণে হচ্ছে কারণ এই রাজ্যে এই সরকার কি করে তার প্রমাণ হিন্দল মজুমদারদের মানুষ ছাত্ররা দেখে নিয়েছে কালকে একজন সাংবাদিক আমাকে বলছিল যে আমার বাড়ি থেকে পাশে থাকাটা একটা ছেলে যেখান থেকে যাদবপুর ইউনিভার্সিটির দূরত্ব দশ মিনিট সে যাদবপুরে ভর্তি না হয়ে চলে যাচ্ছে বোম্বে সে কলকাতা আসতে চাইছে না অথচ তার বাড়ির খেয়ে মায়েরাতের খাবার খেয়ে দশ মিনিটের রাস্তায় সে যাদবপুরে পড়াশোনা করতে যেতে পারে মানে ছাত্রদের জন্য পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার আর এটাই হচ্ছে ক্রেডেনশিয়াল যে তারা মনে করে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আর মেধা তৈরির জন্য যথেষ্ট নয় তাই পালাও যত সম্ভব দ্রুত তত বাংলা ছেড়ে পালাও ছাত্রছাত্রীদের মধ্যে যাদের মেধা আছে এই বাংলা ছেড়ে পালাও যাদের স্বাস্থ্যে সুচিকিৎসা করার ব্যবস্থা আছে তারা বাংলা ছেড়ে পালাও এই পালাওয়ের রাজনীতির নাম বাংলা রোজগারের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক স্লোগান বাংলা ছেড়ে পালাও এই বাংলা ছেড়ে পালাও আজকে বাংলার আপামর মানুষের পাচার তাগিদে তাদের এই রাস্তা অবলম্বন করতে হচ্ছে এই বাংলা ছেড়ে পালাওয়ের বদলে বাংলার মানুষ আপনাদেরকে বলবো তৃণমূলকে তারাও এই ভাবনার দ্বারা আপনারা আবিষ্ট তৃণমূলকে তারাও তাহলে কাউকে আর বাংলা ছেড়ে পালাও এই বাতাবরণের মধ্যে করতে হবে না